ক্লাস six এর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষায় english এর সাত নম্বরে যেই প্রশ্নটি আসবে তা হলো রাইটিং পার্টের প্রশ্ন। অর্থাৎ এখানে টপিকটা বলা আছে writing letters or emails or text messages. আমি এই ভিডিওটিতে মূলত রাইটিং লেটার্স এই অংশটা নিয়ে আলোচনা করব। আমাদের সবার মাথায় রাখতে হবে লেটারেরও দুইটা পার্ট, একটা হলো ফর্মাল লেটার আর একটা হলো ইনফর্মাল লেটার। আমি এখানে মূলত ফর্মাল লেটার নিয়ে আলোচনা করব, যেটাকে আমরা মূলত অ্যাপ্লিকেশন বলে চিনি। তাহলে আমরা শুরু করছি। আমাদের এভাবে পরীক্ষার খাতায় মানে কোশ্চেনে দেওয়া থাকবে, suppose you are Rahim or Rahima of Natore Government High School, Natore. Now you are eager to go on a study tour which will broaden your outlook. Now write an application to your headmaster praying for arranging it. So এই টপিকটা থেকে বোঝা গেল যে তুমি স্টাডি ট্যুরে যেতে চাও। কেন? তুমি জানো যে স্টাডি ট্যুরে গেলে তোমার আউটলুক কি হতে পারে, ব্রডেন হবে, তোমার জ্ঞানের পরিধি বৃদ্ধি পাবে। এখন তুমি যদি স্টাডি ট্যুরে যেতে চাও তোমার বন্ধুদের সাথে, তাহলে অবশ্যই কি করতে হবে, তোমার প্রধান শিক্ষককে একটা অ্যাপ্লিকেশন করতে হবে। তো তুমি কিভাবে করবে? সর্বপ্রথম তুমি তারিখ দিবে, ম্যান্ডেটরি। সবার উপরে কি দিবে? তারিখ বা ডেট। তারিখটা কিভাবে লিখবে? প্রথমত ওই তারিখটা প্লাস কোন মাসের এবং কোন সালের, তিনটা জিনিসই যেন উল্লেখ থাকে। যেটা করবে না, যেটা করবে না অনেক শিক্ষার্থীরা এভাবে করে যে শূন্য পাঁচ তারপরে দশ তারপরে টোয়েন্টি টোয়েন্টি ফোর, নো, এটা করা যাবে না, এটা করবে না। আবার অনেকে এটাও করছো, সেটা হচ্ছে শূন্য পাঁচ দশ তারপরে টোয়েন্টি টোয়েন্টি ফোর, এটাও তোমরা করবে না। এই নিয়মে তোমরা কিন্তু কি লিখবে না, তোমরা ডিরেক্টলি মাসের নাম উল্লেখ করে দেবা। কার কাছে লিখছো? দি হেডমাস্টার। অবশ্যই ক্যাপিটাল লেটার দি এটা দিলে হয়, এখানে হেডমাস্টার স্মল লেটারে লিখলেও হয়। আর যদি তুমি ক্যাপিটাল লেটারে লিখো তাহলেও কোনো প্রবলেম নাই, কারণ তুমি তাকে সম্মান প্রদর্শন করছো। তোমার স্কুলের নাম লিখবে, তুমি যেই স্কুলে পড়ো তোমার স্ব স্ব স্কুলের নামটা তুমি এখানে উল্লেখ করবে এবং স্কুলের ঠিকানাটাও উল্লেখ করবে যে কোথায় তোমার স্কুলটা অবস্থিত। তারপরে সাবজেক্ট লিখবে, যেমন application for arranging a study tour. এখন যদি পরীক্ষায় তাহলে কি করবা, এখানে তুমি যদি বলো যে স্যার আমি যদি এখানে অ্যাপ্লিকেশনের আগে অ্যান দেই কোনো প্রবলেম আছে? না, তাও প্রবলেম নাই। তুমি নর্মালি এটা লিখলেই হয় application for arranging a study tour.
এবার আমরা শুরু করছি আমাদের তোমার হচ্ছে অ্যাপ্লিকেশনটি। সো তোমরা বেশি বড় করে লিখতে হবে না, যেহেতু অ্যাপ্লিকেশন কিভাবে তোমরা শুরু করবে, অ্যাপ্লিকেশন সব সময় বাম পৃষ্ঠা থেকে শুরু করে ডান পৃষ্ঠায় লিখতে তুমি পারবে। অ্যাপ্লিকেশন একের অধিক পৃষ্ঠা লেখা যায়, অর্থাৎ তুমি দুই পৃষ্ঠা লিখতে পারবে। কিন্তু সবথেকে উত্তম কাজ হলো অ্যাপ্লিকেশন এক পৃষ্ঠায় কমপ্লিট করা। ঠিক আছে, তাহলে চলো কি লিখবে সর্বপ্রথম, ডিয়ার স্যার, অর্থাৎ তুমি স্যারকে আগে কি করছো, সম্বোধন করছো, রেসপেক্ট সূচক একটা ওয়ার্ড লিখেছো। If you want যে স্যার আমি শুধু স্যার লিখবো, তাহলে কি হবে, তাও হবে। তারপর লিখলা I on behalf of the students of your school have the honour, এখানে কিন্তু H O N O U R যদি তুমি দাও তাও কিন্তু ভুল নাই, আবার শুধু ও আর দিলেও ভুল নাই, কিন্তু ইউ আর দিলে তোমার হচ্ছে কম্পিউটার অনুযায়ী হ্যাঁ একটা লাল মার্ক আসে, কারণ এটা হচ্ছে H H O N O U R, এটা হচ্ছে ব্রিটিশ মানে তোমার হচ্ছে spelling, R H O N O R এটা হচ্ছে আমেরিকান স্পেলিং। সো বলা হয়েছে have the honour to state that our annual examination is over and now we are eager to go on a study tour. The study tour will help us to acquire knowledge and get pleasure and even broaden our outlook. Our English teacher, Mister Abdul Bari, has kindly given his consent to guide us. Now, এখানে নাও এর পর যদি তুমি একটা কমা দাও তাও কিন্তু কোনো প্রবলেম নাই, আর যদি নাও দাও তাও প্রবলেম নাই। Now we need financial as well as other help to arrange it. এটা হচ্ছে তোমার দ্বিতীয় প্যারা। এবার তুমি লিখে ফেলছো, শিক্ষককে বলে ফেলছো তোমার মনের কথাগুলো, বলার পরে এখন তুমি কি করবা, শেষ করবা। শেষে কি লিখবা, we therefore pray and hope that you would be kind enough to arrange a study tour and oblige thereby. Your faithfully, Raihan, on behalf of the students of Natore Government High School. শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের অ্যাপ্লিকেশনের ফরম্যাট। সো আশা করি তোমরা বুঝেছো যে কিভাবে অ্যাপ্লিকেশন লিখতে হয়। আমাদের কিন্তু এই লেটারের অংশে আরও কিছু শিখতে হবে, আমাদের ইনফর্মাল লেটার শিখতে হবে, আমাদের ইমেইল শিখতে হবে এবং আমাদের টেক্সট মেসেজেস শিখতে হবে। তার মানে তোমরা জানো question নং সাত এর জন্য তোমাকে চারটা টপিক কমপ্লিট করতে হবে। তোমরা যারা teaching room দেখছো সবাই teaching room Facebook page follow করবে এবং teaching room YouTube channel subscribe করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।